Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে হলো রোববার, মানে সানডে। আজকে কিন্তু Sunday স্পেশাল volg হচ্ছে। রোববার মানেই তো বাঙালির ছুটির দিন, সেদিনকে আমরা একটু ভালো কিছু খাওয়া দাওয়া করি। তো আজকের ব্লগটা কিন্তু খাওয়া দাওয়া নিয়েই হতে চলেছে। তোমরা তো সবাই জানো আমি একটা কাজ শিখছি, সেই জন্য সেভাবে সময় পাওয়া হয় না, সেভাবে খাওয়া দাওয়াও করা হয় না। যেহেতু আজকে রোববার, তো সেই জন্য ভেবেছি আজকে খাওয়া দাওয়াই। তাহলে চলো, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখতে থাকে।
এই দেখো চিকেনটা কিন্তু আমি বের করে নিয়েছি। তো এখানে 1 কিলো মতো চিকেন আছে। আমি ঠিক জানিও না কতটা আছে, তো যেটুকু থাকা আমার যেটা মনে হলো সেটা বললাম। তো চলো চিকেনটা ভালো করে আগে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। এই দেখো রান্নাঘরে এসে দেখি মা কিন্তু মাংসটা কষাতে দিয়ে দিয়েছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। প্রায় কষানো হয়েই গিয়েছে। এবার আমি কষানো মাংস দিয়ে কিন্তু ভাত খাবো। কালারটা খুবই সুন্দর এসেছে, কোনো ফিল্টার না, একদম অরিজিনাল কালার। কালারটা সত্যি খুবই সুন্দর লাগছে। তো চলো একবারে খেতে বসে দেখা হচ্ছে। এই দেখো কালারটা অনেকটা সুন্দর লাগছে। তো চলো একবারে খেতে বসে দেখা হচ্ছে।
এই দেখো বসে গিয়েছি খেতে, মাংস ভাত খাবো আজকে। অনেক দিন পর কিন্তু মাংস ভাত খাচ্ছি। আর আজকে হলো কিন্তু রবিবার, আজকে হচ্ছে কিন্তু Sunday স্পেশাল volg. তো চলো ফটাফট খেয়ে নিই। আজকের খাবারটি অনেক সুন্দর হবে। কতদিন পর, আর আমাদের এখানে যেভাবে বৃষ্টি নেমেছিল, না বাড়ি যেতে পারছিলাম না কিছু খেতে পারছিলাম, সমস্তটাই ডুবে গেছে, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো অনেক দিন পর কিন্তু আর চিকেন খাবো, সত্যি অনেকটা ভালো, মানে খুবই ভালো লাগে। আমি চিকেন খেতে কতটা ভালো সেটা তোমরা কিন্তু সবাই জানো। তো চলো ফটাফট খেয়ে নিই। তোমরা তো সবাই জানো আমি চিকেন খেতে খুব ভালোবাসি। আচ্ছা তোমরা কে কে আমার মতন চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সাথে যদি থাকে কষা কষা চিকেন আর রুটি থাকলে তো কোনো কথাই নেই, একদম জমে পুরো। তোমাদের কবে থেকে বলছি তাড়াতাড়ি আমার 1K subscriber পূরণ করে দাও। এই স্বপ্ন পূরণ ব্লগটাকে তো অনেক বড় একটা ব্লগ করতে হয় বা অনেক বড় একটা পরিবার করতে হবে। তোমরা কি এত ভাবো, কেন করো না? আমার কিন্তু খুব রাগ হয়। এত কষ্ট করে একটা ভিডিও এডিট করে পোস্ট করার পরে যখন দেখি কেউ দেখছে না, ভিউজ আসছে না, তখন যে কতটা কষ্ট একজন কন্টেন্ট ক্রিয়েটারই বুঝবে।
এই দেখো আজকে কিন্তু বানানো হবে তালের ক্ষীর, সেই জন্য মা কিন্তু তালটা ঘন করতে দিয়ে দিয়েছে। এখন কিন্তু ওর ভিতরে গুড় দেবে। এই দেখো গুড়টা কিন্তু সুন্দর করে দিয়ে দিল। তোমরা চাইলে চিনিও দিতে পারো, কিন্তু গুড় এইসব জিনিস নাকি গুড়টা দিলে বেশি টেস্টি হয়। আর এর ভিতরে কিন্তু নারকেল কোড়া দিয়ে দিচ্ছে, এই দেখো। আর দেবে দুধ।
এই দেখো দুধটা আগের থেকেই গরম করে রেখেছে, আগে অনেক আগে দিয়ে দিয়েছে, আর এখন মানে যখন মানে তালটা উনুনে দেয় তখন দিয়েছিল, আর এখন একটু দিয়ে দিল। যেটা সুন্দর করে শুকিয়ে নিতে হবে, তাই তো?
হুম।
তাহলে এটা কিন্তু অনেকক্ষণ ধরে শোকাতে হবে, তারপরেই কিন্তু ক্ষীরটা রেডি হবে। তাহলে চলো একবারে সুন্দর করে শুকিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর খেতে কেমন টেস্ট হচ্ছে সেটা তো অবশ্যই বলবো। এটা খেতে অবশ্য টেস্টি হয়, তো রিভিউটা তোমাদেরকে দেবো যখন খাবো তখন। ওই দেখো ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে, এটা সুন্দর করে ফুটবার একদম শুকিয়ে ফেলতে হবে ক্ষীরের মতো। এটা কিন্তু গোপালের খুবই প্রিয় একটা খাবার। আর এই দিয়ে কিন্তু চলছে মানে তালের বড়া করা হবে, ওদিকে চলছে ক্ষীর। দেখো এর ভিতরে দিয়েছে দুধ, আর কিন্তু নারকেল কোড়াটাও দিয়ে দিয়েছে। আজকে তো রবিবার মানেই তো খাই খাই না রবিবারের দিন। এই দেখো এটা এবার আমি কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি। তালের বড়া রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সেই জন্য সেভাবে কিছু দেখালাম না। তো চলো একবারে সুন্দর করে মেখে নিই, তারপরে আবার দেখাচ্ছি। হ্যাঁ সুজি টুজি সমস্ত কিছু দেয়া হয়ে গেছে, এখন শুধু দুধটা দিল আর নারকেল কোড়াটা দিল। তাই আর রেসিপিটা দেখালাম না, যেহেতু আগে দেখিয়েছি আমার চ্যানেলে আছে।
এই দেখো তালের ক্ষীর কিন্তু একদম রেডি। ধোয়ায় কিছু বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ একদম ক্ষীরের মতো হয়েছে। এটাতে পাটিসাপটা পিঠেও করা যায় না, পাটিসাপটা পিঠের ভিতরে ক্ষীরটা দিলে এই দেখো তালের ক্ষীরের পাটিসাপটা।
হুম। তালের পাটিসাপটা হয়ে যাবে।
দেখো
এই দেখো পড়ছে না।
দেখো একদম ক্ষীর যেটাকে বললে একদম সেম ওরকম হয়েছে। তো চলো যখন খাবো তখন আবার দেখাবো তোমাদেরকে টেস্ট করে কেমন লাগে। ও তালের বড়া কিন্তু ভাজা কমপ্লিট, আমরা এখন তালের বড়া খাবো। আর এই দেখো তালের ক্ষীরটা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। ক্ষীরটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।